মুর্শিদাবাদের পর আমরা তারাপীঠের পথে রওনা হলাম। 24শে ডিসেম্বর আমরা রাতে এসে পৌঁছালাম তারাপীঠে। আর 24শে ডিসেম্বর রাতে আমরা পুজো দিতে এলাম তারাপীঠে। তারাপীঠে প্রচুর ভিড় থাকার কারণে মায়ের মন্দির দর্শন করলাম নাথ মন্দির থেকে। তারাপীঠে মহাশ্মশানের মূল গেট। বন্ধুরা, এখন দেখছেন তারাপীঠের মহাশ্মশান। এই সেই মহাশ্মশান। তারাপীঠের এই মহাশ্মশান ওই সময় জঙ্গলময় হওয়ার কারণেই শিয়াল কুকুরের ডাক এখানে শোনা যেত। তারা মা এই শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াতেন। তারাপীঠের এই মহাশ্মশান অনেক পবিত্র মানা হয়। বামদেব ঠাকুর এই শ্মশানে মা তারামার দর্শন পায়। যুগের সময়ে তারাপীঠের এই মহাশ্মশান পরিবর্তন হয়েছে। এখন দেখছেন বামদেব ঠাকুরের প্রতিরূপ মূর্তি। বামদেব ঠাকুর গাছের এই নিচে বসেই তপস্যা করে সিদ্ধি লাভ করেন।
এটাই
এখানে সিদ্ধি লাভ করেছিল এই গাছতলায়।
সেই গাছটা নেই, সেটা মায়ের স্বপ্নাদেশে সেটা পুড়িয়ে দিয়েছে সেই গাছ।
ও,
বন্ধুরা, আপনারা এখন দেখছেন গঙ্গার ঘাট।
এটাই তো গঙ্গা তো।
তারাপীঠের এই হচ্ছে সেই গঙ্গার ঘাট।
কালীঘাটে যেরকম আমাদের অবস্থা করে দিল।
আরো খারাপ করে দিয়েছে,
কালো জল হয়ে গেছে, এক হাঁটু জল থাকে।
বন্ধুরা, এই চ্যানেলকে লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করে এই চ্যানেলকে আগে বাড়িয়ে দিন।
এইরকমই ছিল কালীঘাটের।
পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহিত করবে।
কালীঘাটে
শেষ করে দিয়েছে। ওখানে চান করতে পারবে, ভয় পাবে।
বামদেব ঠাকুরের আদি জন্মস্থান আমরা দেখতে চললাম। এটাই বামদেব ঠাকুরের জন্মস্থান।
এটা আদিবাসী, তাই তো?
ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ভিডিও পেতে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানের বেল আইকনটা বাজিয়ে দিন। 25শে ডিসেম্বর আমরা ফেরার পথে রওনা হলাম। আপনাদের এই ভিডিও কেমন লাগলো ডেসক্রিপশন বক্সে জানাতে ভুলবেন না। ভ্রমণ পিপাসুর পক্ষ থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।